ফেরাউন বড় টেনশন, কেমনে বাচ্চাটারে বাঁচাইমু। এই অবস্থায় মুসা নবীর বোন, ছোট্ট বোন মরিয়ম 10 বছর, সব কিছু তিনি দেখতেছেন। ভাইটারে তৈলে নিচে আসিয়া তাও তিনি দেখলেন। ফেরাউনের কাছে নিলেন। ফেরাউনে প্রথমে কি কইল, এরপরে কি কইল তাও তিনি শুনলেন। এখন তিনি দেখতেছেন না, বাইয়ারে মারবে না, বাইয়ারে কাটবে না, জবাই করবে না, বাইরে ফালতো চায়, কিন্তু বাই তো কারো বুকের দুধ খায় না। মরিয়ম যে কইতেছে, জাহাপনা, এই বাচ্চাটা একটা মহিলার দুধ খাইব, আমার মনে হয় ওই মহিলার দুধটা খাইব। ফেরাউনের সাথে সাথে কয়, তুই কেমনে বুঝলি, তুই কেমনে বুঝলি ওই মহিলার দুধ খাইব? তাহলে কি বাচ্চার মা কেটা তুমি চিনো নাকি? এই কথা কইতেই মুসা নবীর বোন তিনি টেনশনে পড়ে গেলেন, হায় রে ধরা বুঝি খাইলিছি। সাথে সাথে এই ছোট্ট মেয়েটার মাথায় আল্লাহ বুদ্ধি দালাইছে। মেয়েটা ডাক দেয়া কয়, জাহাপনা, মা হিসেবে বলি নাই গো, আমি বলেছি এজন্য, কারণ ওই মহিলার বুকের দুধ বড় মিষ্টি, যে কোনো বাচ্চা তার বুকের দুধ খায়। উপস্থিত বুদ্ধিটা দিছে কে? ফেরাউন কয়, তাই নাকি? কয়, তাড়াতাড়ি যাও, মহিলার খবর দাও, বাড়ি কই? কয়, বাড়ি বনি ইসরাইল। ফেরাউনের মারছে কলজাত খামর। কয়, কিতা কইবে? হয়তো যাও, আচ্ছা যাও, লই যাও গিয়া। দৌড়ে আইছে মেয়েটা, এই আম্মা, আম্মা গো, আম্মা, দেখানো বাঘের ভয় কেন রাইত, যার ভয়ে বাইয়ারে তুমি গাঙ্গে ফেলাইছো তার ঘরেই তো বাইয়া। কস কি? বলে, আম্মা এই এই ঘটনা, আমি তো ধরা খাইলে ইসলাম বুদ্ধি করে এই বাই কইছি, এখন তোমারে নিতে কইছে, মা গো তুমি চলো। এই আইনটা কার, এই সিদ্ধান্তটা কার? তখন ফেরাউনের মনে পড়ছে রে, মানুষ বেশি আইসা যে আমার কাছ থেকে আমার একটা কথা নিছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম এখন, তোমার আইনেই তুমি ধরা, তোমার আইনেই তুমি ধরা, ঠিক কিনা জোরে কর? এজন্য ভালো করে মনে রাখবেন, এই দুনিয়ায় যে যা করতেছো, যে যত জুলুম করতেছো, নিজের লাগি করতেছো। যে যা করবা এটা পরের লাগি না, সব নিজের লাগি করো। গাতা আরেকজনের লাগি করছো, জি না, এটা তোমার লাগি করছো, মনে রাখো, ঠিক কিনা জোরে কও? আরেকজনের ক্ষতি করার জন্য যে লাইনে আটতেছো, না না হেন না, তুমি তোমারে ক্ষতি করার লাইনে আটতেছো। আজকে বর্তমান দুনিয়ায় যে জুলুম হচ্ছে, যে অন্যায় হচ্ছে আমেরিকার মদদে, মনে রাখবেন এই জুলুমই জুলুম নয়, এটাই শেষ নয়। আমি আরো একটু ক্লিয়ার করে বলি, সব পরাজয় পরাজয় নয়, কিছু কিছু পরাজয় বিজয়। ফাতহুম মুবিন আল্লাহ কেন বলছেন হুদায়বিয়ার সন্ধিকে, যেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শর্তগুলো মান্য নিতেছেন? কি শর্তগুলো মান্য নিতেছেন? আপনি কি আল্লাহ রসুল না? হযরত উমর এই কথা পর্যন্ত আল্লাহ রসুল বলে ফেলছেন সব তাদের পক্ষে, আপনি কি আল্লাহ রসুল না? আল্লাহ রসুল বলেন, উমর, আমি নিজের থেকে কিছু বলি না, সব আমার আল্লাহর পক্ষ থেকে। উমর চুপ হয়ে গেছেন। এরপরে যখন হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয়ের সুস্পষ্ট বিজয় বোঝা গেছে, তখন হযরত উমর শুকরিয়া আদায় করছিলেন, অসংখ্য অগণিত অসংখ্য অগণিত দান খয়রাত আল্লাহর রাস্তায় করছিলেন। আর উমর বলছিলেন যে হুদাইবিয়ার সন্ধির সময় আমার ঈমান চলে যাওয়ার হালত ছিল, বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা ছিল আমার, কিন্তু পরে বুঝছি আমি যে আল্লাহ রসুল এদের সব শর্ত মান্যা মূলত ইসলামের বিজয় রচনা করেছেন। ঠিক তেমনি আমি আপনাদেরকে বলতেছি, আজ ফিলিস্তিনের পরাজয় আমাদের চোখের সামনে। খোদার কসম, খোদার কসম, খোদার কসম, এটা পরাজয় নয়, এটাই মুসলমানদের বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ। অচিরেই ইসলামের পতাকা উড়বে। একটু সবর করেন, একটু ধৈর্য ধরেন। আমার আপনার কাছে 1 বছর, 2 বছর, 5 বছর, হয়তো আমি আমার জীবদ্দশা দেখে যাব না। 40 বছরের মতো জুলুম যদি ফেরাউন করলো, সেই ফেরাউন আল্লাহর কাছে ধরা খাইলো। আজ পৃথিবীর মানুষ মুসা নবীর নাম জানে, ফেরাউনের নাম জানে না। ভিলেন হিসাবে ফেরাউনকে চিনে, মুসা নবীকে হিরো হিসাবে জানে। ঠিক তেমনি পৃথিবীর ইতিহাসে একদিন নেতানিয়াহু আর আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের নামও পৃথিবীর মানুষ ভিলেন হিসাবে জানবে। এদের নাম মুছে যাবে, এদের সীমানা মুছে যাবে, মুসলমানের নাম সারা দুনিয়া জুড়ে বিজয় হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সেই দিনটা দেখার তৌফিক আল্লাহ দান করুন। সবাই আওয়াজ দিয়া বলেন আমিন। আর যে কথাটা বলতেছি, আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্দি, আমরা আমাদের ঈমানকে মজবুত করি, আমরা আমাদের আমলের মধ্যে স্পিড আনি, যে গুনাহ ছিল গুনাহগুলা থেকে নিজের মুক্ত করি। এই চিন্তাটা সবসময় অন্তরে রাখি। গুনাহমুক্ত জীবন যদি না থাকে, আল্লাহর কাছে চাইলেও সাহায্য আসবে না। এজন্য গুনাহমুক্ত জীবন যেন আল্লাহ আমাদের সবাইকে গঠন করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই প্রোগ্রামে আল্লাহ পাক কবুল করেন, সবাই বলে আমিন। সমস্ত মেহমানগণ যেন যথাসময়ে সুন্দরে সুস্থতার সাথে আসতে পারেন, সবাই বলে আমিন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
فأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. উত্তর দিগলবাগ ইসলামী যুব সংঘ হবিগঞ্জ সদরের উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সদর ইজলাস, সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, মুআজ্জাজ হাজিরিন, বর্তমান বিশ্বের হালত কম বেশি আমরা সবাই জানি, ঠিক না? গাজায় কি নির্মম হত্যাকাণ্ড চলছে, ফেসবুকে ঢুকলে, ইন্টারনেটে ঢুকলে এমন কোন মানুষ নাই যে চোখের পানি ধরে রাখতে পারে। আজকে কয়েকদিন যাবত ফেসবুকে যদি ঢুকিও, ঢুকলে এই চিত্রগুলি আসলে পরে আমি আর টিকতে পারি না, সাথে সাথে বন্ধ করে ফেলি, কলিজা কাইপে উঠে। আমার নজিরে, আমার চোখে দেখা ইতিহাসে এমন নিষ্ঠুরতা আমি আর কোথাও দেখি নাই। গাজার শিশুদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে আসছে, শিশু বাচ্চাগুলির কান্নায় জমিন রক্তে লাল, লোহিত সাগরের পানি পর্যন্ত লাল। ধর্ম বাদ দেন, মানবতায় আসেন। আরে ধর্ম যদি বাদও দেই, মানুষ যদি হয়ে থাকে সে তো এই জুলুম কখনো সমর্থন করতে পারে না। মানুষ মানুষ, ইসরায়েলের ইহুদিদের এই জুলুম যারা সমর্থন করে, আমি মনে করি এরা মানুষের কাতারে নাই।
আমার তো মন বলে মুসলমান হিসাবে শুধু না, এই ধরনের নির্যাতন যদি আজকে অমুসলিমের উপরে হয় অন্যায়ভাবে, আমি একজন মানুষ হিসাবে এর প্রতিবাদ করব। ঠিক কিনা জোরে বলেন? ধর্মের চিন্তা বাদ দিয়া শুধু মানুষ যে আমি, আমার ভিতরে যে মনুষ্যত্ব আছে, এই মনুষ্যত্ব বোধ জেগে উঠবে। আজকে যাদের ভিতরে এতটুকু অনুভূতি জাগে না, নিশ্চিত এরা, এদের ভিতরে মনুষ্যত্ব নাই। এরা আকারে মানুষ কিন্তু প্রকারে হাইওয়ান, জানোয়ার। এরপর আমার আপনার মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, আমার যে আজকে আলোচনার উদ্দেশ্য, যে হুজুর এত জুলুম, এত নির্যাতন, এত অন্যায় মুসলমানের উপরে যে হইতেছে, আল্লাহ কই? ও তসলিমা যে কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম একটা লেখা দিছে তসলিমায়, তসলিমা নাসরিন নাস্তিক না নি? মাতুন না তো আপনারা? তসলিমায় লেখা দিছে, কয় এত অন্যায় যে হইতেছে, এরপরেও যখন আল্লাহর সাহায্য আয় না, তাইলে বোঝা গেল আল্লাহ নাই। নাউজুবিল্লাহ, জোরে কইল। এখানে হইলো আমার কথা, এটা শুধু নতুন না। আল্লাহর সাহায্য কই, আল্লাহর সাহায্য কই, আল্লাহ কি দেখুন না, আল্লাহ কি ধরুন না, আল্লাহর মদত কই? এই কথা যে আমরা বর্তমানে কইতেছি এটা পুরান কথা। হই মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, কবে আল্লাহর সাহায্য আসবে? মুআজ্জাজ হাজিরিন মনে রাখবেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন মনে রাখো, মুমিনদেরকে সাহায্য করা এটা আমি আল্লাহর জিম্মাদারি, এটা আমি আল্লাহর উপরে তাদের পাওনা। আল্লাহ বলতেছেন মুমিন ইমানদারের পাওনা হলো আমি তাদেরকে সাহায্য করব। তো আল্লাহর সাহায্য আসে না কেন? এর মূল কারণ হলো সময় আল্লাহর নিয়ন্ত্রণে চলে। আমি আপনার সময়ের নিয়ন্ত্রণে চলি, কিন্তু আল্লাহ সময়ের নিয়ন্ত্রণে চলে না, বরং আল্লাহর কথায় সময় চলে। ঠিক না নিজে কই? আমার আপনার কাছে একদিন, আমার আপনার কাছে এক সপ্তাহ, আমার আপনার কাছে এক মাস, আমার আপনার কাছে এক বছর, আমার আপনার কাছে 10 বছর, কিন্তু আল্লাহর কাছে এটা এক সেকেন্ডও না। আল্লাহর কাছে এটা সেকেন্ডও না। এজন্য আল্লাহ পাক ধরেন সময় মতো, আল্লাহ ঠিকই ধরেন। আমার আপনার দৃষ্টিতে যদিও এটা লম্বা সময় পরে আল্লাহ ধরছেন, কিন্তু আল্লাহর কাছে এটা এক সেকেন্ডের সময়ও না। আল্লাহর কাছে অতীত ভবিষ্যৎ বলতে কিছু নাই, সব কিছু আল্লাহর সামনে বর্তমান।
ঠিক কিনা নি ভাই? সবকিছু আল্লাহর সামনে বর্তমান। মুসা আলাইহিস সালামের জমানায় ফেরাউন জুলুম করেছে যেমন, বর্তমান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একই স্টাইলে জুলুম। ফেরাউনের জুলুম ছিল শিশু হত্যা করা। শিশুদের রক্তে মুসা নবীর জমানার ফেরাউনের হাত যেমন লাল ছিল, বর্তমান জমানার ফেরাউন নেতানিয়াহুর হাতও গাজার শিশুদের রক্তে লাল। ওই ফেরাউনও কিন্তু শিশু হত্যা করেছে। জাদুকররা যখন বলেছে যে আপনার রাজত্বে একটা শিশু আসবে, জবাবটা বলতেছে আপনাদেরকে, আল্লাহর সাহায্য আসে না কেন? একটু সান্ত্বনা নেন। একটা বাচ্চার হাতে আপনার ক্ষমতা যাবে। জ্যোতিষীরা যখন ফেরাউনকে এই কথা বলছে, তখন ফেরাউন ভয়ে তার ঘুম হারাম, খাওয়া হারাম। এই বাচ্চা কোন বাচ্চা, কোন বংশে? বনি ইসরায়েলের বংশে, মুসলমানের ভিতর থেকে, মুসলমানের ভিতর থেকে একটা মুসলমান বাচ্চা জন্ম নিব, যার হাতে তোমার ক্ষমতা যাবে। ফেরাউন আদেশ জারি করলো, আজ থেকে বনি ইসরায়েলের যত শিশু বাচ্চা আছে হত্যা করো। একদিনে 70,000 শিশু সন্তানকে হত্যা করা হলো। নাউজুবিল্লাহ জোরে বলেন। একদিনে, একদিনে, কয়দিনে? আমার ভাইরা বন্ধুরা, যুবক, একদিনে 70,000 শিশু সন্তানকে জবাই করা হলো। এরপর শুরু হলো জুলুম, নির্যাতন। মহিলাদেরকে জীবিত রাখে, পুরুষদেরকে হত্যা করে ফেলে। পেটে সন্তান থাকলে পরে নজরে রাখে, মেয়ে সন্তান হয় না, ছেলে সন্তান হয়, ছেলে সন্তান হলেই তারে হত্যা করে ফেলে। এত জুলুম, এত নির্যাতন ফেরাউন করেছে। এক বছর দুই বছর নয়, 30 থেকে 40 বছর পর্যন্ত মুসা নবীর ডরে, ওই বাচ্চার ডরে শুধু হত্যা করেছে, শিশু বাচ্চা হত্যা করেছে। এক বছর দুই বছর না, 30 বছর 40 বছর। এ যুবক, ওই সময় মুসলমানরা বলেছিল, কই আল্লাহ কই, এত শিশু হত্যা হয়, শিশুরা তো নিষ্পাপ, শিশুরা তো নিষ্পাপ, শিশুরা তো মাসুম, গুনাহ না হয় আমরা করেছি, কিন্তু শিশু হত্যা কেমন করে আল্লাহ বরদাস্ত করলো, কেমন করে আল্লাহ বরদাস্ত করে গো? এই কথাগুলি ওই সময়ে মুসলমানরাও বলেছে, তারাও বলেছে কই আল্লাহ কই, আল্লাহর সাহায্য কই। ভাইরা বন্ধুরা, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ধরছেন তো ধরছেন, ফেরাউন ধরা খাইছে, তবে অনেক দিন পরে। কেমন ধরা খাইছে? নীল দরিয়ায় ডুইবা মরছে। মুসা নবী তিনি দল বলে পার হয়েছেন, ফেরাউন দল বলে নীল দরিয়ায় ডুবে মরল। মরছে তো মরছে, 30 বছর 40 বছর যখন দুনিয়া জুড়ে বনি ইসরায়েলের ভিতরে সে ত্রাস চালাইছে। ফেরাউন তখন ছিল ভিলেন, ফেরাউন তখন ছিল ভিলেন, মুসা নবী ছিলেন নায়ক, কিন্তু তিনি ছিলেন বড় দুর্বল। ওই সময়ে ফেরাউনের ক্ষমতা, ফেরাউনের নাম, ফেরাউনের সবকিছু মানুষে দেখছে। কিন্তু বলুন দেখি, 40 বছর পর যখন নীল দরিয়ায় ডুবে মরল, আজ পৃথিবীর মানুষ ফেরাউনকে ভিলেন হিসেবে জানে, কিন্তু ফেরাউন জয়ী হইছে না পরাজিত হইছে? নাম নিশানা পর্যন্ত নাই। আজকে ফেরাউনের কোনো অস্তিত্ব নাই। আজ মুসা নবী জয়ী, মুসা নবী তিনি হিরো। ফেরাউন ভিলেন ছিল, ভিলেন ছিল, নাম নিশানা পর্যন্ত মুছে গেছে। আজ মুসা নবীর নামটাই সবসময় উচ্চারিত। মুসা নবীর জয়গান, মুসা নবীর জয়গান। ফেরাউন পরাজিত, ফেরাউনের লানত ফেরাউনের উপরে, কিয়ামত পর্যন্ত ফেরাউনের উপরে লানতি থাকবে, মুসা নবীর জয়গান হবে। ঠিক তেমনি ভাবে রে যুবক, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। আল্লাহ পাকের ধরা আসেনি না নাই? একটু আওয়াজ দেয়া কও, আসেনি না নাই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক কয়, আমার ধরা বড় কঠিন ধরা, আমি ধরি না, ধরি না, ধরলে আমি আল্লাহ ছাড়ি না। মানুষ তো আমি বানাইছি, ফেরাউন তো আমি বানাইছি, নেতানিয়াহুরও আমি বানাইছি, আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। এজন্য মায়া লাগে, একটু সময় দেই, একটু সুযোগ দেই, দেখি এখন উনি বুঝে, এখন উনি ভুল পথ ছাড়ে, এখন উনি ফিরে আসে। আমার আপনার মতো আল্লাহ পাক এত তাড়াহুড়া করে না। আল্লাহ পাক যত বড় জালিমই হোক তারে সুযোগ দেয়। আওয়াজ।